ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি আপনার ভোররাতের মিছিলে। আজকে 10 তারিখ 10ই মহরম। তো এখানে যেমন দেখতে পাচ্ছেন আপনার ডিবি থেকে আমাদের ডিএমপি পুলিশ বাহিনী থেকে শুরু করে সবাই আছে সুরক্ষার নিয়ন্ত্রণে, কারণ ভোররাতের মিছিলটা অনেক সেন্সিটিভ হয়, সেই কারণে আপনার আর পাশাপাশি আমাদের সেনাবাহিনী আছে, বাংলাদেশ সেনাবাহিনী আছে সবাই। তো আপনাদেরকে এখান থেকে যতটুকু আমি একটা ভালো প্লেসে যাওয়ার চেষ্টা করবো, দাঁড়িয়ে আপনাদেরকে পুরো মিছিলটা দেখানোর চেষ্টা করবো। এখানে একটু অন্ধকার লাগছে, আমি একটা সাইডে দাঁড়িয়ে আপনাদের মিছিলটা দেখাবো, কারণ যেহেতু আমি স্যান্ডেল পরে আছি, স্যান্ডেল পরতে মিছিলের ভিতরে ঢোকা যাবে না। তো আমি সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটু কর্নারে চলে যাই ওখানে। এখানে আমাদের সেনাবাহিনী ভাইয়ারা আছেন, ওনারা এখানে নিরাপত্তার জন্য, এবং সর্বস্তর যতগুলো ডিফেন্স আমাদের আছে সবাই এখানে আছে। তো মোটামুটি ভালো পরিবেশ বলা যায় বরাবরের মতো। এখানে অনেক অন্ধকার, আমি একটু যেখানে আলো আছে আলোওয়ালা জায়গায় যাই, ওখান থেকে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। মাজারে এখান থেকে আপনাদেরকে ভিডিওটা দেখালে আপনারা দেখতে পারবেন। ভোর রাত্রে আজকে মিছিলটা মাত্র শুরু হয়েছে। আর সর্বপ্রথম যেখানে প্রথম দিকে কিন্তু আপনার সবচেয়ে বেশি ঝামেলা হয়, যে কারণে আজকে এইবার যেটা দেখলাম, মানে গতবার মানে এরকম ছিল, পুলিশের গাড়ি বিশাল বড় একটা মোতায়েন করা হয়েছে এবং ডিবিও আছে সামনে পাশাপাশি। তো কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আশা করা যায় না, হবে ইনশাল্লাহ, যা মোটামুটি ভালোই হচ্ছে। তো আমি আপনাদেরকে মাজারের গেটের এখান থেকে মিছিলটা দেখাবো পুরোটা। তো আমরা এখন আছি মাকুশা মাজার এখানে। তো মাকুশা মাজার এখান থেকে আপনাদেরকে পুরো মিছিলটা আমি দেখানোর চেষ্টা করব। এখানে হচ্ছে আমাদের চকবাজার, কামরাঙ্গি চক, যতগুলো থানা আছে মোটামুটি সবগুলো থানা, রাজারবাগ থেকে অনেক স্পেশাল ফোর্স আমাদের আসছে এখানে ওনারা। করতে আছে মাকুশা মাজার এখানে ভোররাতের মিছিল, আজকে 10ই মহরম। তো ভোররাতের মিছিল আমরা কভার করতেছি। এখানে আপনার পূর্বের ভিডিওতে আমি বলেছি যেমনটা অনেক সেনাবাহিনী থেকে শুরু করে DB, DMP, Dhaka metropolitan police থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা সবাই এখানে আছে নিরাপত্তার জন্য, কারণ ভোররাতের মিছিল অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। তো এরকম যেন কোনো ঘটনা না ঘটে সেই কারণে আমাদের মোটামুটি বলা যায় যে বাংলাদেশ সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনী ভাইরাও আছেন, ওনারাও আছেন, তো ভালোই সুরক্ষা বলা যায়, অনেক ভালো সুরক্ষা বলা হয়। তো এইরকম একটা যেখানে অনেক পুলিশ আছে, ডিবি আছে, সেনাবাহিনী আছে, তো আশা করা যায় অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা এবছর ইনশাল্লাহ হবে না। গতবার হয়নি, আমরা এমনটা চাইও না এমনটা হোক। তো ভিডিওটি দেখতে থাকেন, আমি এখান থেকে আপনাদেরকে ঠিক মাকুশা মাজার এখান থেকে পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করব।
कदम आले मोहम्मद ने रखा है,
তো বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন মহরমের যে শোক মিছিল HussainiDalan এর ব্যানারে আগিয়ে আসছে। সামনে হচ্ছে প্রশাসনের লোক আছে, আমাদের ডিএমপি অ্যান্ড হচ্ছে ডিবিও আছে, তারপরে সেনাবাহিনীও আছে। সকলের সমন্বয়ে মিছিলটা শুরু হয়েছে। উনি মোজাম্মেল ভাই আছেন আমাদের, কোন থানার হোসেন জানি না। Thank you ভাই। তো ডিএমপি পুলিশ ভাইয়ারা এবং এখানে সবাই মোতায়েন আছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন HussainiDalan ব্যানারে এই যে মিছিলটা দেখতে পাচ্ছেন, HussainiDalan ব্যানারে মিছিলটা শুরু হয়েছে, শোক মিছিল। আজকে 10ই মহরম ভোররাতের মিছিলটা শুরু হয়েছে মাত্র। তো আপনাদেরকে পুরো মিছিলটা দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকেন। এখানে আলামগুলো, আব্বাসী আলাম, তারপরে যতগুলো আলাম আছে অনেকগুলো আলাম দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা। এখানে আমাদের এলাকার অনেক মা বোন অনেক আছে, ওনারা এসেছেন মিছিল দেখার জন্য। ঠিক মাকুশ আমাদের এখানে আছেন অনেকে, এই ভাইয়াও আছে এখানে অনেকগুলো আমাদের এলাকার, এই সবাই বেশি ম্যাক্সিমাম মানুষ এলাকার আছে, এলাকার বাইরে থেকে অনেক এসেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি। তো ভোর রাতের মিছিলটা শুরু হয়ে গিয়েছে। আর এখানে মাকড় সমাজের পানি বা শরবত খাবার ব্যবস্থা করা হয়েছে, যেটা এখানে খুবই চমৎকার, প্রতিবারই এটি করে থাকে এখানে। এখন হচ্ছে আসছে বেস্তার ব্যানার। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার এবং এলাকার বাইরে থেকে অনেকে এসেছেন মিছিল দেখার জন্য। এখানে হচ্ছে এখন আসছে বেস্তাদের যে আলামটা, বেস্তা আলাম, বেস্তা আলামের সাথে হচ্ছে পুরো বেস্তাদের পার্টি থাকবে এখানে। আর হচ্ছে আমি আসলে মাঝখানে দাঁড়াতে পারতাম, কিন্তু যেহেতু আমার পায়ে স্যান্ডেল আছে সে কারণে আমি এখানে দাঁড়াতে চাচ্ছি না।
আস্তে আস্তে।
তো সকলেই দেখেন খালি পায়ে শ্রদ্ধার সহিত, মানে যত একটা নিয়ম কানুন আছে, খালি পায়ে সবাই মিছিলে জয়েন করেছেন এবং আশা করা যায় ইনশাল্লাহ খুব ভালো একটা TaziaMisil হবে, এমনটা আমরা আশা করি, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে। তো যতটুকু আমি আপনাদেরকে দেখাতে পারতেছি দেখাচ্ছি। এটা হচ্ছে বেস্তাদের আমাদের এখানে মোটামুটি আমি 10টা বেস্তা যে সর্দার ছিল আমাদের এর আগে ইন্টারভিউ নিয়েছিলাম। তো এখানে সবাই একত্রিত আছেন এবং আগামীকাল সকালবেলা সবাই আসবেন। হয়তো এই কারণে একটু মিছিলটা ছোট করা হয়েছে বেস্তাদের আজকে, কারণ ঠিক সকালবেলা আবার একটা মিছিল হবে। বেস্তা অনেক ছোট হলো না, বেস্তাদের অনেক ছোট হয়েছে, কালকের জন্য আসেনি অনেকে। তো বন্ধুরা যেমনটা আপনারা দেখতে পেলেন বেস্তার মিছিলটা আজকে ছোট, কারণ হচ্ছে সকালবেলা উঠে আবার অনেকে যেতে হবে, কারণ পল্টনে অনেকে মিছিলে ছিল। এখানে পল্টনে মিছিলে আমি ভিডিও করেছি, সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা হয়তো কালকে দেখতে পেয়ে যাবেন। BibiRawza এন্ড পল্টন, তারপর হচ্ছে আজকে ভোরাতেরটা এবং আগামীকালকে ইনশাআল্লাহ মন্দিরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখেন। তো যতটুকু দেখানো সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঠিক মাকড়সা মাজার এখান থেকে। এখানে যে এক বাবু আছে, আমরা দেখতে পাচ্ছি সে বাবু মিছিল দেখার জন্য এসেছে, সাথে হচ্ছে তার কিছু একজন হবে। আপনার কি হয় উনি? বাচ্চাটা আপনার কি হয় ভাইয়া? বাবু আপনার কি হয়?
ছেলে, ছেলে।
ছেলে হয়।
আমার ছেলে,
বাবা ছেলে দুজন এসেছে। উনি কি হয় আপনার?
এটা ভাতিজা। আমি হলাম মাকটু সমাজের।
চাচা ভাতিজা। আপনি মাকড়সা মাজারে খাদেম।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আমরা এই মুহূর্তে মাকড়সা মাজারে খাদেম ওনার সাথে কথা বললাম। ওকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা আপনার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখে নিলেন মাকড়সা মাজারের খাদেম যে ওনার সাথে কথা বললাম এই মাত্র আমরা। এটা হচ্ছে আব্বাসী আলম না এটা? এখন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আব্বাসী আলম। তো আব্বাসী আলম যাচ্ছে এই মুহূর্তে।
তো যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু মিছিল যতটুকু আসবে দালান থেকে আমি দেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো মিছিলটা দেখেন, আমাদের সাথে থাকেন। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটা দোলনা আসছে। এটা মনে হয় এটা কার জিজ্ঞেস করতে হবে আমাকে, জিজ্ঞেস করে আমি আপনাদেরকে জানাতে পারবো।
কারবালার ময়দান, আখিরি সালাম ওহে নানা জান, আখিরি সালাম ওহে নানা জান, তোমার হুসেন যায় কারবালার ময়দান, আইরে তোমার হুসেন যায় কারবালার ময়দান। হায় হায় উম্মতি উম্মতি করে তুমি সেজদায় রইতে পড়ে, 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 সেই উম্মতি বিরল করলো তোমার পরিবার, সেই উম্মতি বিরল করলো তোমার পরিবার। তোমার হুসেন যায় কারবালার ময়দান, তোমার হুসেন যায় কারবালার ময়দান, আখিরি সালাম ওহে নানা জান, আখিরি সালাম ওহে নানা জান, তোমার হুসেন যায় কারবালার ময়দান, তোমার হুসেন যায় কারবালার ময়দান।
আপনারা দেখতে পাচ্ছেন দুলদুল ঘোড়া, এটা দুলদুল ঘোড়া দড়ি ধরা হয়েছে। দুলদুল ঘোড়া দড়ি সবাই ধরে, অনেকে মানত করে এবং দুলদুল ঘোড়া পায়ে পানি দেওয়া হয়। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন দুলদুলটা মাজারের সামনে একটু দাঁড় করানো হয়েছে সালামি দেওয়ার জন্য।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর দুলদুলের সামনে কিন্তু আসলে যত শব্দ কম করা যায় তত ভালো, কারণ নয়তো উত্তেজিত হয়ে পড়ে ঘোড়াগুলো। তো এখানে যার যার মান্যত আছে সেই নিয়ম অনুসারে ওনারা সেই নিয়মগুলো পালন করে নিচ্ছেন। অনেকে ফুলের মালা দিচ্ছেন দুলদুল ঘোড়ার উপরে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর আগামীকালকের যে মঞ্জিলের ভিডিওটা ইনশাল্লাহ আমরা সেটাও আপনাদেরকে দেখাবো, সেটাও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। তো এখানে কিন্তু অনেক পুরাতন লোক আছে, যেমন আমরা এই মুহূর্তে যদি একটু দেখাই, তো যেমনটা দেখতে পাচ্ছেন, তো এখানে হচ্ছে আমার অনেক বন্ধু আছে, ওরাও ওখানে দড়ি ধরতো, ওরা এখন এই মুহূর্তে ওরা দেশে নাই। তো এখন যারা আমাদের ভাতিজা আছে, নতুন যারা আছে, তারা এখন কমিটিতে আছে, তো তারা এখন এগুলা ধরা হয়, তারাই ধরে সাধারণত। চমৎকার, আপনারা যেমন দেখতে পাচ্ছেন দুলদুলটা যাচ্ছে, অসাধারণ একটি দৃশ্য আপনাদেরকে দেখাতে পেরেছি, আমার কাছে ভালো লেগেছে। আর বিশেষ করে মাকড়সা মাজার এখান থেকে দেখাতে পারলাম। এখানে আরেকটা ঘোড়া আছে এখানে সাথে, আপনারা আরেকটা দুলদুল দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা ঘোড়া, এই সাইড, এখানে কিন্তু তীর লাগানো আছে কাপড়ের উপরে দেখানো হচ্ছে। এখানে যে আপনারা যেমন দেখতে পাচ্ছেন দুধ দিয়ে পাও ধোয়ানো হয়েছে ঘোড়ার, যেমনটা নিয়ম থাকে আর কি, সেই নিয়ম অনুযায়ী করা হয়েছে। তো একটু আপনি এখানে সালামি দেওয়া হচ্ছে, আবারও সালামি দেওয়া হচ্ছে মাকড়সা মাজারে। প্রতিটা যে কটা ঝান্ডা আছে সালামি দেওয়া হচ্ছে, যে আলাম আছে, কিছু কিছু আলাম যারা সম্ভব হচ্ছে। তো সামনে থেকে আরেকটা পয়েন্ট থেকে যেখানে একটু আলো বেশি আছে সেখান থেকে আপনাদের জন্য আমরা ভিডিও নেওয়ার চেষ্টা করব। এখানে হচ্ছে একটা মাজারের সামনে দাঁড় করানো হয়েছে মাজারের সম্মানের জন্য। মাকড়সা মাজারের সামনে প্রতিবারই যখনই মিছিল যায় কিছুক্ষণের জন্য সম্মান দেওয়ার জন্য দাঁড় করানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের মাকড়সা মাজারের খাদেম যিনি আছেন উনি ওনার ছেলেকে দিয়ে এই রোজা শরীফটাকেও একটা আকৃতি, মানে এটা একটা হচ্ছে ওটাকে চুমু দেওয়ালেন। তো উনি কোনোটাই মিস করতেছেন না, যেটাই পাচ্ছেন সেটাই উনি চুমু দেওয়াচ্ছেন বাচ্চাকে। মাশাআল্লাহ, খুবই ভালো। তো উনি এখন হচ্ছে সামনে যাচ্ছেন আরেকটা, ওইটাতে দুলদুলের এখানে ওইটাকেও মানে চুমু দেওয়ানোর জন্য।
আপনারা যেমনটা দেখতে পেলেন, এখানে হচ্ছে আরেকটা দুলদুল ঘোড়া এখানে নেওয়া হয়েছে, খুব সুন্দর চমৎকার ভাবে সাজানো হয়েছে ঘোড়াটাকে। আর এই যে যারা তার মানত আছে যে আপুদের বা আপুরাই সাধারণত এখানে ঘোড়ার পা ধোয়ায় দুধ দিয়ে, তো সেটা আমরা বিস্তারিত আলোচনা করবো আরেকদিন কি আসল বিষয়। এখানে একটা বাচ্চা ছেলে আমরা দেখতে পাচ্ছি, বাবু একটা সুন্দর একটা ঝান্ডা নিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ঝান্ডা সালামি দিয়ে যাচ্ছে মাকড়সা মাজারে। অনেক আপুরাও আছেন মিছিলের সাথে যাচ্ছেন। এটা হচ্ছে ইমাম হোসেনের প্রতিকৃতি একটা বলা যায়, আপনারা দেখতে পারেন। তো ঠিক তার সাথে আমাদের পুলিশ ভাইয়েরা আছেন, বরাবরের মতো মিছিলের মাঝখানে ওনারা আছেন নিরাপত্তার জনিত, যেন কোনো ধরনের দুর্ঘটনা না হয়। তো আপনাদেরকে মোটামুটি যতটুকু দেখানো সম্ভব দেখালাম মিছিলটা। এখন হচ্ছে লাইট বা এই ধরনের ছোটোখাটো হয়তো কিছু আসতে পারে, হ্যাঁ, তো সেগুলো আপনারা দেখতে পাবেন। তো যেমনটা দেখলেন মাকড়সা মাজারটা, এখানে এই মাজারটাতে বারবার এখানে প্রতিটা যে এখান থেকে যাচ্ছে, যেমন অনেকগুলো দোলনা, যে দোলনাটা ইমামের হোসাইনের বা বানানো হয়েছে ওনার সেটা অনুকরণে, তো সেগুলোকে দাঁড় করিয়ে বা দুলদুল ঘোড়া সবগুলো এখানে দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে একটা সম্মান দিয়ে যাচ্ছে এখানে। আর ওখানে খাদেম ভাই, যে ভাই আছেন উনিও কিন্তু সবার সাথে হাত মেলাচ্ছেন, কথা বলছেন।
এখানে অনেক এলাকার লোকজন আছে, বাইরের লোকজন আছে, সবাই এখানে মিছিল দেখতে এসেছে। প্রতিবার বরাবর মতো হয়। এখান থেকে শুরু করে এটা হচ্ছে আমাদের পুরনো ঢাকা লালবাগ হয়ে যাবে মিছিলটা, যেহেতু আজকে ভোররাতের মিছিলটা। তো আপনাদেরকে আমি সেটাও দেখানোর চেষ্টা করবো পুরোটা, যতটুকু দেখাতে পারি। তো মিছিল এখনো কিছু আসতেছে। এখন হচ্ছে যেটা আসবে সেটা হচ্ছে সাধারণত ওই যে যেটাকে ঢোলগুলা কি যেন বলে বাবা, যারা ঢোল বাজায় ওইগুলাকে কি বলে? না, এখন কি কি আসবে এই মুহূর্তে, কি কি বাকি আছে? আচ্ছা, যেমন নাম জানো না। আচ্ছা, ওই ঢোলটা যে বাজায় ওটাকে যেন আমরা কি বলতাম, নাম তো ভুলে গেছি আমরা। আচ্ছা, এখন আর কি কি আসা বাকি আছে?
বুঝি নেই।
মানে আরো কি কি আসা বাকি আছে এই মুহূর্তে?
এখন ওই যে আপনার ইয়েগুলো আসবে, তাজিয়াগুলো আসবে, তাজিয়া, হ্যাঁ তাজিয়াগুলো আসবে।
তাজিয়াগুলো আসবে। আর যে আমাদের ঢোলগুলো যে বাজে ওগুলো কি বলে?
ওটা আপনার ডলি, ডোলটাকে তো ডলি বলে।
ঢোলি বলে। আচ্ছা, ওটাকে ঢোলি বলে। তো আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মাঝে ঢোলি ওটা নিয়ে আসবে। আর হচ্ছে তাজিয়া, তাই না ভাইয়া? তাজিয়া আসবে অনেক আলোকিত করা ইমাম হোসেনের, ইমাম হাসান হোসেন মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর এবং অনেক জায়গা থেকে হচ্ছে। এই যে ভাইয়া আমাদেরকে বললেন,
মোহাম্মদপুর, মিরপুর এই দুই সাইডে এখন আস্তে আস্তে যেতে।
ধন্যবাদ ভাইয়া। মোহাম্মদপুর হচ্ছে এবং হচ্ছে অনেক জায়গা থেকে আসবে আর কি, মূলত বিশেষ করে মোহাম্মদপুরের নামটা উল্লেখযোগ্য। তো এখান থেকে অনেক TaziaMisil আসে, তো এখান থেকে আমরা আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব যে কটা দেখাতে পারি। আর হচ্ছে ভোররাতের মিছিলে কিন্তু আগে একটা সময় অনেক ঝামেলা হতো প্রচুর পরিমাণে, এবং কি অনেক সেগুলো না বললেই নয়। তো আশা করি সে ধরনের কোনো ঘটনা ঘটবে না, যেহেতু আর এবার আমি প্রথমবার দেখলাম আমার লাইফে সেনাবাহিনী আছে এই মিছিলে। আমি এতবার মিছিল দেখেছি কিন্তু কখনো সেনাবাহিনী দেখতে পাইনি, তো অনেক সেফটি ফিল করতেছি, যেটা সত্যি কথা। তো আমাদের সাথে থাকুন, আর আগামীকালকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে মঞ্জিলটাও দেখানোর, মঞ্জিলে যে মিছিলটা আছে পুরোটা দেখানোর চেষ্টা করবো, সেটাও দেখবেন আপনারা। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে আমি মাকড়সা মাজারের ঠিক সামনে আছি। মাকড়সা মাজারের সামনে থেকে আমি যতটুকু ভিডিও আপনাদের দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু সকল বয়সের মোটামুটি সবাই এসেছেন, বাচ্চা থেকে বয়স্ক অনেকজন, অনেক মানুষ এসেছেন এই মিছিলে। এই দেখতে পাচ্ছেন যেমনটা আমি একটা মুরব্বী একটা দেখলাম, এক নানি বা দাদি খালার এরকম বয়সের একজনকে, এবং ঠিক তার বিপরীতে একজনকে দেখলাম বয়স্ক একজন আঙ্কেল, উনি আমাদের দাদা বা নানা এরকম বয়স হবে ওনার। আর বাচ্চাদেরকেও নিয়ে অনেকে আসছেন, অনেকের মানত থাকে। তো এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসতেছে বিশাল বড়, এগুলা মোহাম্মদপুর বা বিভিন্ন জায়গা থেকে এরা আসে, মোহাম্মদপুর থেকে।
এখানেও দুলদুল আছে একটা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মাজার এখানে দাঁড় করানো হয়েছে দুলদুলকে, এটাকেও। যতটুকু দেখানো সম্ভব আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। দেখতে পাচ্ছেন আপনারা দুলদুলটা নিয়ে যাচ্ছে ঘোড়াটা, একটা পাঞ্জাতনও লাগানো আছে ঘোড়ার উপরে। তো এখানে অনেকগুলো ফ্ল্যাগও যাচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় আলাম যাচ্ছে সাথে। তো আজকের মিছিলটা এখানে আমরা শেষ করে দিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে আগামীকালকে আপনাদের সবার সাথে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।